ফের দুর্ঘটনার কবলে রেল। অসমগামী এক্সপ্রেস ট্রেন লাইনচ্যুত হয়ে মৃত চার, আহত পঁচিশ। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী দুর্ঘটনার জেরে চারজন যাত্রীর মৃত্যু ঘটেছে। এছাড়াও আরও পঁচিশ জন যাত্রী গুরুতরভাবে আহত হয়েছেন। রিপোর্ট অনুযায়ী পনেরো হাজার নশো চার নং ডিব্রুগড় এক্সপ্রেসের পনেরোটি বগি লাইনচ্যুত হয়ে যায়। বৃহস্পতিবার দুপুরে আড়াইটে নাগাদ গোন্ডা ও মেনকাপুরের মাঝে জিলাহি স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটেছে। কয়েকদিন আগে উত্তরবঙ্গে দুর্ঘটনার কবলে পড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সেই স্মৃতি ম্লান হতে না হতেই ফের দুর্ঘটনার কবলে আরও একটি এক্সপ্রেস ট্রেন। আজ উত্তরপ্রদেশের গোন্দায় অসমগামী ডিব্রুগড় এক্সপ্রেস লাইনচ্যুত হয়েছে বলে জানা গিয়েছে। এই দুর্ঘটনায় মোট চারজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে এখনও পর্যন্ত। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী দুর্ঘটনার জেরে দুই যাত্রীর মৃত্যু ঘটেছে। পরে মৃতের সংখ্যা আরও বেড়ে চার হয়েছে বলে জানা যায়। এছাড়াও আরও পঁচিশ জন যাত্রী গুরুতরভাবে আহত হয়েছেন। রিপোর্ট অনুযায়ী one five nine zero four নং ডিব্রুগড় এক্সপ্রেসের পনেরোটি বগি লাইনচ্যুত হয়ে যায়। বৃহস্পতিবার দুপুরে আড়াইটে নাগাদ গোন্ডা ও মেনকাপুরের মাঝে জিলাহি স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, চণ্ডীগড় থেকে ট্রেনটি আসছিল। বাংলা তিনটি স্টেশনে থামে এই ট্রেনটি। নিউ জলপাইগুড়ি, নিউ কোচবিহার এবং নিউ আলিপুরদুয়ার হয়ে ট্রেনটি অসমে যায়। এই আবহে বিভিন্ন স্টেশনে হেল্পলাইন নম্বর চালু করেছে রেল। লখনৌ স্টেশনের helpline number eight nine five seven four zero nine two nine two. ডিব্রুগড়ের helpline number double nine five seven triple five nine six zero. এদিকে দুর্ঘটনার কবলে পড়া ট্রেনের যাত্রীদের থেকে জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে আড়াইটে নাগাদ গোন্ডা স্টেশনে ছাড়িয়ে কিছু দূর যাওয়ার পরে বিকট একটি আওয়াজ হয়। এরপরে লাইনচ্যুত হয়ে পড়ে ট্রেনের অধিকাংশ কামরা। এই আবহে হুড়োহুড়ি করে যাত্রীরা ট্রেন থেকে বেরিয়ে আসে। তবে কি কারণে দুর্ঘটনা ঘটেছে দু ঘন্টা পরও তা স্পষ্ট করে জানাতে পারেনি রেল। এদিকে দুর্ঘটনাস্থলে সেনাকে পাঠানো হচ্ছে উদ্ধার কার্যে হাত লাগানোর জন্য। এছাড়া উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকেও উদ্ধারকারী দল পাঠানো হয়েছে ঘটনাস্থলে। জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনীর দুটি দলও ঘটনাস্থলে উদ্ধার কাজ শুরু করেছেন। এদিকে আহতদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। দুর্ঘটনার খবর পেয়ে রেল আধিকারিকরাও ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী জেলা প্রশাসনকে আহত যাত্রীদের চিকিৎসার ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্টে যোগীর অফিসের তরফ থেকে লেখা হয়েছে, গোন্ডা জেলায় রেল দুর্ঘটনার বিষয়ে মুখ্যমন্ত্রী অবগত। তিনি জেলা প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নিতে বলেছেন। উদ্ধারকারী দল পাঠানো হয়েছে। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্যও বলা হয়েছে। আহত যাত্রীদের দ্রুত আরোগ্য কামনা করেছেন মুখ্যমন্ত্রী। এদিকে দুর্ঘটনার পর অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পরিস্থিতির খোঁজখবর নিতে শুরু করেছেন।